মন ভরছে না, লোক প্যান্ডেলটা দেখছে। যেমন আমার ওখানে একটা তাজমহল হয়েছে, প্রসেনজিৎ বলল এই তাজমহলটা ভেঙো না, এটা রেখে দাও, আমরা শুটিং করতে আসবো, প্রসেনজিৎ আর শ্রাবন্তী। ফলে প্যান্ডেল যে করেছে তাতেও তো খরচা আছে। কেউ যদি অ্যাডভান্স নেয় সেখানে আমার, এটা তো তার তার ব্যক্তিগত মতামত, এটা তো কোনো সরকারি সিদ্ধান্ত নয়।
না, সেটা তো একটা ওপেন এয়ারে আর্ট হচ্ছে, সেটা তো একটা আর্ট, তাহলে সেটা কি টাকা দিয়ে দুর্গাপুজো করাতে হয়?
পঞ্জিকা মতে পঞ্জিকা মতে পঞ্জিকা মতে সিদ্ধান্ত হচ্ছে পুজো শুরু হবে ষষ্ঠীর বোধন দিয়ে। আমি দুর্বারের বিশাখা থেকে সান্ত্বনাদের সকলের পক্ষ থেকে সমস্ত বাংলার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা মানুষকে বলছি, এদেরকে দূর থেকে দেখে ঘৃণা বা দয়া করবেন না, এদের ঠেলে দেবেন না, এদের জন্য আপনাদের হৃদয়ে ভালোবাসার একটু জায়গা রাখুন।
প্রত্যেকে দুর্বারের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককে প্রত্যেকের জন্য আমি মাথা নত করে প্রত্যেকে কুর্নিশ জানাচ্ছি। এই সময় দাঁড়িয়ে এত বছর ধরে একটা লড়াই করে, প্রায় তিরিশ বছর ধরে ওরা লড়াই করছে, ওদের টার্গেটটা ফুলফিল করার জন্য কিছুটা কিঞ্চিত হলেও ওরা পেরেছে সাকসেসফুল হতে। আমি আজ এইখানে এসে আজ আমি মানে মায়ের সামনে দাঁড়িয়ে আমার ভীষণ ভালো লাগছে যে আজকে ওদের সাথে কিছুটা সময় কাটাতে পারবো। আমার নিজের সন্তান আছে, তার মানে তাকে আমি নিয়ে আসতে পারলে আমি খুব খুশি হতাম, কারণ এইটা বয়স তাদেরও জানার যে আমাদের পরবর্তীকালের প্রজন্ম যারা আছেন তারা কি কি করতে পারেন সমাজের জন্য। দুর্বার যা যা করছে সেটা প্রত্যেককে আমি কুর্নিশ জানাচ্ছি। মানে আমি জানি না আমি কতটা ওদের জন্য কিছু করতে পারবো ভবিষ্যতে, বাট আমার সত্যি খুব ভালো লাগছে আজকে আমি এখানে উপস্থিত হতে পেরেছি।
মাকে দর্শন করাতে খুবই সমস্যা। তখন আমরা ভাবলাম যে এই পুজোটা কিন্তু ঘরের ভেতর ঘরের ভেতরে পুজোটা হবে না, তাহলে পুজোটা আমাদের বাইরে বের করতে হবে। তো বাইরে যখন আমরা পুজো করবো বলে প্ল্যানিং করি, এখানে আমাদের বাধাটা আসে, পুলিশ প্রশাসনের কিছু সামাজিক লোকজন যারা আছে তারা আমাদেরকে বাধা দেয়। সেই জায়গা থেকে আমরা পুজো করতে পারবো না। তখন আমরা হাইকোর্টেতে অ্যাপিল করি। হাইকোর্টেতে অ্যাপিল করার পর আমরা কেসটাকে চালাই, কেসটা আমরা জিতেছি। যথা দু হাজার ষোলো থেকে এই পুজো আমরা এই যে জায়গাটা দেখছেন আমাদের মেপে দেয়। তো আমরা জেনে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইতে আমরা জিতেছি একটা ধাপ, যে আমরা দুর্গাপুজোটা বাইরে করতে পারছি।
Right to Food West Bengal campaign. অতীন্দ্রিয় দ্বারাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিধু চন্দ্র ফ্লেক্সাস ফাউন্ডেশন, বিধু চন্দ্রকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো আজকে তেরোতম পুজো দাঁড়িয়ে আমি বলবো যে আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে যারা বয়স্ক যৌনকর্মী আছে তাদেরকে এক টাইম দু হাজার টাকা করে আমরা দিতে পারছি এবং আগামী দিনে আমাদের আশা এটাকে আমরা বাড়াবো, বাচ্চাদের জামা কাপড় দেওয়া, বিভিন্ন জায়গায় দিদিদেরকে কাপড় দেওয়া।
We are the common people থেকে শুভজিৎ দত্তগুপ্ত, শুভজিৎ দত্তগুপ্তকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অতৃতীয় দ্বারা Right to Food West Bengal, Bidhu Chandra Flexus Foundation.